নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো Mihir's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো স্কুলে যাওয়ার টাইম তো হয়ে গেছে, এখন স্কুলে চলে যাব। আর মিহিরকে তো রেখে যেতে হবে মার কাছে প্রতিদিনের মতো। তো বাবু এখন বাইরে বসে খেলা করবে আর মা রান্না করবেন। এই যে দেখেন, তো বাবুর মুখের মধ্যে দেখেন কি একটা যেন বের হয়েছে। দেখি বাবান, দেখি। এই সারাটা মুখ জুড়ে, কপালের মধ্যেও আছে এরকম অনেকগুলো ফোড়া বের হচ্ছে। তো জানি না হঠাৎ করে, দেখি বাবা মুখটা দেখি, হঠাৎ করে এরকম কেন বের হচ্ছে জানি না। তো বাবুর অনেক কষ্ট হচ্ছে, হয়তো এগুলো নিয়ে টনটন করে ব্যথা করে। বাবা, তুমি বসে খেলো। তো মিহির এখন বসে খেলা করবে। আর যেহেতু আগামীকালকে থেকে ভাইদের পরীক্ষা, ওরাও তো থাকবে না, স্কুলে চলে যাবে। ভীষণ ভয় হচ্ছে মিহিরটার জন্য, কারণ বাড়ির চারপাশটাতে পানি, এই পানির জন্যই হচ্ছে ভীষণ ভয় করে। তো চলেন এই বর্তমান পরিস্থিতিটা দেখাচ্ছি, বাড়ির বর্তমান অবস্থাটা কেমন আছে। পানি কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আর সিলেটে তো আবার বন্যা শুরু হয়ে গেছে, মেইন সিলেটের কথা বলছি। আর এটা হচ্ছে আমাদের বানিয়াচং, হবিগঞ্জ ডিস্ট্রিক্টের বানিয়াচং থানা। তো দেখেন এই আমাদের বাড়ির অবস্থাটা দেখেন বর্তমানে এরকম আছে। পানি কিন্তু অনেক বেড়ে গেছে, প্রায় এক, দুই, তিন, চার, চারটা সিঁড়ি ডুবে গেছে নিচের। তো এই অবস্থাতেই মিহিরকে রেখে আমাকে চলে যেতে হয় স্কুলে, তার জন্য ভীষণ টেনশন হয়। মা বৃষ্টিতে ভিজে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছেন। আর এদিকে আমার ডক্টর মিহির কি করছে, মিহিরটা এদিকে খেলা করছে। বাবু, মাটিতে যাইও না, খেলা করো, বারান্দায় বসে খেলা করো। কি করো তুমি? তোমার অনেক হ্যাপি লাগে, তোমার খেলতে ভালো লাগে। এখন আপনাদেরকে আমাদের বাড়ির পিছনের দিকটা দেখাচ্ছি। পিছনের দিকটাতেও কিন্তু পানি এসে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির এই যে টিউবওয়েলের পাশটা আছে না, এই যে টিউবওয়েল, টিউবওয়েলের পাশে বাড়ির পিছন দিকটাতে এখানেও পানি চলে আসছে। এই যে দেখেন, একদম পানি কিন্তু অনেক কাছেই চলে আসছে, প্রায় রান্নাঘরের কাছেই বলতে পারেন। এই যে হচ্ছে রান্নাঘরটা, পিছন সাইডটা আর কি, পলিথিন মুড়ি দিয়ে রাখা হয়েছে। রান্নাঘরের অবস্থাটাও খুব একটা ভালো না, পুরাটা রান্নাঘর জুড়েই হচ্ছে পলিথিন।
এই হচ্ছে পানি, পানি পুরা বাড়ি একদম ঘেরাও করে ফেলেছে। তো বন্ধুরা, আমি তো স্কুলেই চলে যাব, আর বৃষ্টিও হচ্ছে। তো ভাবলাম যে আমি স্কুলে যাওয়ার আগে আমি কোন দিক দিয়ে স্কুলে যাচ্ছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। আমাদের বাড়ির রাস্তা তো একদম পানিতে ইয়ে হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, ওইদিকে আর চলাচলের কোনো ইয়ে নাই, জো নাই। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির রাস্তাটা আর কি। তো এই রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি যে বর্তমান সময়ে এসেও আমরা কীরকম যোগাযোগ ব্যবস্থা আমাদের কতটাই নড়বড়ে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখেন, এটা হচ্ছে পাশের বাড়ির রাস্তাটা, এটা হচ্ছে ওনাদের জমির উপর দিয়ে। তো এই বছরই নতুন মাটি ফালানো হয়েছে, কিন্তু তারপরেও হচ্ছে এই যে পানি উঠে গেছে রাস্তার মধ্যে, দেখছেন? এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি স্কুলে যাই। তো এইটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার একমাত্র রাস্তা এখন আমাদের, কিন্তু এই রাস্তাটা এখন ব্লক হয়ে যাওয়ার কারণে আমাদেরকে চরম দুর্ভোগ পোহাতে হবে। তো আমার প্রায় সময় স্কুলে যেতে লেট হয়ে যায় ঝড় বাদলের দিনে, আমাকে একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে রাস্তা দিয়ে যেতে হয়। তো সবার মতো আমি আধা ঘন্টা আগে বা থেকে বের হলেও আমার কিন্তু রাস্তা দিয়ে এই মানে এত ইয়ে করে যাওয়ার কারণে আর কি, কারণ রাস্তাটা ভালো না, পিছলা থাকে, তারপরে পানি থাকে, কাদা থাকে। তো এই অবস্থাতে রাস্তা দিয়ে চলাফেরা করতে গেলে তো একটু লেট হবেই, তাই না? তো নির্দিষ্ট সময়ের আগে অনেক সময় আমি পৌঁছতে পারি না, আর পায়ে হেঁটেই যেহেতু যাই, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আর কি, ওদের বাড়ির যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে আমরা বর্তমানে যাতায়াত করি। তো স্কুলেও চলে যাই, আপনাদের সাথে তেমন কোনো ব্লগও শেয়ার করতে পারি না। সমস্ত কিছুর ফাঁকে ফাঁকেই হচ্ছে একটু ব্লগিংয়ের চেষ্টা করি। তো এখানে আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট না পেলে আসলে দেখেন আমি কথা বলতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে এক হাতে ছাতা, মোবাইল ধরে আছি, আর উঠানটাও পিছলা, নতুন মাটি ফালানো হয়েছে। এটা হচ্ছে আমাদের ঘরের পাশটা আর কি, উত্তরের সাইডটা। আর এই হচ্ছে আমাদের বাড়ির উঠান।
তো ওই রকম চিপা রাস্তা দিয়ে কি যেতে হয়। তো আমার হাতে যে ছাতাটা আছে এটা অনেক বড়, এই চিপা রাস্তায় ছাতা নিয়ে যেতে পারি না। এরকম চিপা রাস্তা অনেকগুলা নিয়ে আছে। তো দেখেন অভি বৃষ্টিতে ভিজছে আর দাঁত মাজছে। তো চলুন, যেহেতু স্কুলেই চলে যাব, স্কুলে চলে যাওয়ার আগে বাড়ির সবাই অন্যরা কে কোথায় আছে কি করছে একটু দেখাই। কিছুক্ষণ আগে মিহিরকে এখানে রেখে গেছিলাম, মিহির এখান থেকে চলে গেছে, খেলনা টেলনা সমস্ত রেখে কিন্তু ও চলে গেছে। দেখি ও কোথায় গেল। এই যে বাবার চাটনি পাতা, আর এখানে কাকিমুনি রান্না করছেন, বৃষ্টি পড়তেছে। আর ওইদিকে অভি মিহিরকে নিয়ে অন্তু দেখেন টানা হেঁচড়া করতেছে। তো বন্ধুরা চলেন, বাবা যে এই পাতাগুলো তুলে আনলেন, কোত্থেকে আনলেন, এটা আপনাদের সাথে স্কুলে যাওয়ার আগে একটু শেয়ার করি। বৃষ্টিও হচ্ছে কিন্তু, অনেক বৃষ্টি হচ্ছে। এই যে ছাতা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম যে বাবার যে চাটনি পাতাগুলান আছে না, যেগুলান নিয়ে অনেক দিন ইউটিউবে ব্লগ করেছি আর আপনাদের কাছ থেকে আশীর্বাদ চেয়েছি যে এটা যেন উপার্জনের একমাত্র মাধ্যমটা যেন টিকে থাকে। তো এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এগুলানের বর্তমান হাল কি, চলেন দেখানো যাক। এই যে দেখেন কত পানি হয়েছে, অনেক পানি হয়েছে, অনেক পানি, হাঁটু পানি হয়ে গেছে। তো আমি এখন হাঁটু পানি ভেঙেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাবার অতি আদরের পরম যত্নে করা চাটনি পাতার গাছগুলানের বর্তমান হাল। দেখেন রুজি রোজগার সমস্ত পানির নিচে তলিয়ে, বন্যার পানি দেখতে পাচ্ছেন? দেখেন কতটুকু পানি হয়ে গেছে। পানি কিন্তু পরিষ্কার, কিন্তু গাছগুলা নিচে চলে গেছে। আমাদের বাড়ির যে সবজি ক্ষেতগুলো আছে সমস্ত পানির নিচে, সমস্ত পানির নিচে। এই হচ্ছে, বললাম না, বাড়ির একদম উঠানের শেষ প্রান্ত থেকেই হচ্ছে পানি। তো বন্ধুরা বেশিক্ষণ এই পানির মধ্যে থাকবো না, কারণ নয়া পানি, পানিতে অনেক জোঁক আসছে আর আমি ওটা ভীষণ ভয় পাই। দেখেন অবস্থা।
তো সবাই আশীর্বাদ রাখবেন। আসলে শত ব্যস্ততার মধ্যেও একটু ব্লগিংয়ের চেষ্টা করি, আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি। পরীক্ষা পরীক্ষা যাক, তারপরে আবার টাইম দিব। ভিডিও তৈরি করাতে অনেকটা টাইম লাগে। তো এই হচ্ছে আমার জীবন, আর এই হচ্ছে আমার বাস্তবতা। তো দেখেন, আজকে বাবার সামান্য জমি ছিল বলে বাবার অন্য কারো কাছে কামলা খাটতে হয় না, নিজের জমিতে নিজেই চাষবাস করেন, নিজের জমির ফসল নিজে বিক্রি করেন, কোনো মতো টানা হেঁচড়া করে সংসারটা চলছিল। তো এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ তো আসবে, এগুলো হচ্ছে ভগবানের দেওয়া, কিছু করার নেই। তো আশীর্বাদ রাখবেন, সমস্ত প্রতিবন্ধকতা, সমস্ত প্রতিকূলতার ঊর্ধ্বে গিয়ে যেন সংসারটা বাবার ঠিক মতো চলতে পারে। এখানে মিহিরের হাঁসগুলান আছে, হাঁসগুলানে ঠান্ডা লেগে গেছে, দেখাচ্ছি এগুলানের বর্তমান অবস্থাটা। ঠান্ডা লেগে গেছে, শুকিয়ে গেছে অনেকটা। আমি তো স্কুলে চলে যাব, আর এদিকে দেখেন মিহিরকে নিয়ে সবাই কেমন টানা হেঁচড়া করতেছে। মিহির, বউ কি করে দেখো, বউ ঘুমাচ্ছে। মিহির, বউ ঘুমাচ্ছে দেখো। মা চলে যাব, চলে যাব, মা চলে যাব স্কুলে, স্কুলে চলে যাব, স্কুলে চলে যাব, স্কুলে চলে যাব, চলে যাব স্কুলে। অবি, আমরা কি করব, আমরা কি করব? দেখেন কত বড় একটা ফোড়া বের হয়েছে বাবানের। বাবু শরীরের মধ্যে একটু গরম গরম লাগতেছে, জ্বর জ্বর আসতেছে মনে হচ্ছে। তো বাবু কিছু খেতে চাচ্ছে না বন্ধুরা, ওকে জোর করে প্রত্যেকবারই খাবার খাওয়ানো হচ্ছে। কালকে একটু নুডলস করে দিয়েছিলাম, কালকে খায় নাই। আজকে সকালবেলা বলতেছে যে একটু সেমাই খাবে, সেমাই বানাইছি কিন্তু ও খেতে চাচ্ছে না। এখন ওকে কি করা যায় বলেন, আপনারাই বলেন, মিহিরকে কি করব? তোমার বন্ধুরা বলতেছে তোমাকে জোর করে খাওয়াইতে, বলে ওরে হাতে পায়ে বাঁধো, বাইন্ধে ওরে খাওয়াও। তোমার বন্ধুরা তোমাকে বলে হাতে পায়ে বাঁধো, বেঁধে মিহিরকে খাওয়াও। মিহিরের মা, এই যে আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবো না বাবান, তুমি একটু খেয়ে দেখো তো টেস্টি কিনা।
দেখেন মিহির টেস্টি করে খায়, দেখেন কিভাবে খায়। সবাইকে দেখাও, তোমার বন্ধুদের দেখাও। তোমার তো 800 সাবস্ক্রাইবার হয়ে গেছে, বলো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমার নতুন এবং পুরাতন বন্ধু সাবস্ক্রাইবার সবাইকে অনেক ধন্যবাদ। বলো, একটু খাও, একটু খাও। এরকম ভাবে জোর করে ওকে খাওয়ানো যায় না কিছু, এই হচ্ছে প্রবলেম। একটু ভাত নিলে পরে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে, আর একটু হালকা পাতলা আপনি ওর একটু স্ন্যাক দিতে চান, এটাও কিন্তু ও খেতে চায় না। শরীরটা গরম। দেখেন খাবারটা কিন্তু রয়েই গেল। দুষ্টুমি ওদের চলতেই থাকবে, সারাদিন ভর এরকমই করবে। দেখো ব্যথা পাইবা মিহির। তো সবাই স্কুলের জন্য রেডি হয়ে যাচ্ছে। অন্তু স্কুলে চলে যাবে, অন্তু অনিক অভি স্কুলে চলে যাবে। বুড়ি যাবে না, কারণ বুড়ি সাঁতার পারে না, বুড়িকে যেতে দিবেন না এই বর্ষার সিজন।
মিহিরকে তো অনেকক্ষণ জোরাজুরি করলাম, কিচ্ছু খেলো না। তো মা ভাত রান্না করার পরে আবার ভাত খেতে দিবেন। আমি তো আর বেশিক্ষণ বসে থাকতে পারবো না, কারণ হচ্ছে আমি তো পায়ে হেঁটে স্কুলে যাই, আর তার জন্য আমার অনেকটা টাইম লাগে। আর সব আমার যে অন্যান্য ম্যাডামরা আছেন ওনাদের থেকে আমার বাড়িটা একটু বেশি দূরে পড়েছে। আর এরকম ঝড় বাদলের দিনে আমি কাঁচা পথটা দিয়ে যেতে পারি না, কারণ এই পথটা একেবারেই পায়ে হাঁটার মানে হেঁটে যাওয়ার মতো না, কারণ এখানে প্রচুর পিছলা হয়ে থাকে। আর যেতেও একটু তাড়াহুড়া করে গেলে যদি পড়ে টরে যাই, এই ভয়ে আর এদিকে যাওয়া হবে না। তো আমি আজকে একদম লং ডিস্টেন্সেই যাব, মানে ওই দিকটার রাস্তাটা ভালো না হওয়ার কারণে বিকল্প আরেকটা রাস্তা আছে, সেটাতে দেরি হয়ে যেতে ওই দিকটাতেই যাচ্ছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, সাথে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা মানে এখানে পানি হয়ে গেছে, রাস্তাগুলো একদম চলাচলের অকেজো হয়ে গেছে। আর এদিকটা এটা রাস্তাটা মনে করেন একেবারে নাজেহাল অবস্থা, এদিক দিয়ে তো যাওয়াই যাবে না, প্রচুর কাদা এবং পিচ্ছিলযুক্ত রাস্তা। আর হচ্ছে মাঝে মাঝে এই যে পানি উঠে গেছে রাস্তার মধ্যে, যার কারণে এই রাস্তাতে দিয়ে যাব না। যদিও এই রাস্তাটা দিয়ে যেতে অনেকটা টাইম লাগে এই রাস্তাটা দিয়ে, তারপর আজকে এই রাস্তাটা দিয়ে যেতে হবে, কারণ ওই দিকটার রাস্তা চলাচলের মতো না, বাবা না করে দিয়েছেন ওইদিকে না যেতে। তো দেরি হবে জানি স্কুলে যেতে, তারপর আজকে ওই রাস্তাটা দিয়েই যেতে হবে। তো চলেন যাওয়া যাক।
এই রাস্তাটাও মানে কাঁচাই, তারপরেও আমি প্রত্যেকদিন যে রাস্তা দিয়ে যাই এটার থেকে এটা অনেক ভালো। চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক। এই হচ্ছে গিয়ে আমাদের বাড়ির শেষ সীমানা, আর এই হচ্ছে রাস্তা। দেখছেন কতটা পানি, চতুর্দিক দিয়ে পানি, পুরো আমাদের বাড়িটা একটা ভাসমান দ্বীপের মতো।
কে জানে কবে ঠিক হবে রাস্তাগুলান। তো এটাতেও ইট সোলিং ছিল, কিন্তু ইটগুলান এই যে নেই। এ সমস্ত ইট যায় কোথায়? কে এই ইটগুলান সরিয়ে নেয়? আসলে বলার মতো কোনো ভাষা নেই। ইট তো ছিল, অনেক ইট ছিল, তাই না? ইট তো আর আপনা আপনি এখান থেকে হাওয়া হয়ে যায় নাই। এই ইটগুলান গেল কোথায়? তো এরকম যদি হই আমরা, এখানে রাস্তাটাও কিন্তু মাঝখানে ভাঙা, তারপরও এতটা প্রবলেম হয় না ওই রাস্তাটার মতো। দেখেন পাশে হাঁস মুরগি খেলা করছে, আর ওই পাশটাতে জাল টানছে, নয়া পানির মাছ আসছে। দেখেন এদিকটা আমার অনেক ভালো লাগে। এদিকের দুই পাশের রাস্তাও কিন্তু একদম পানিতে টইটুম্বর হয়ে যাচ্ছে। দেখেন উভয় পাশে পানি, তারপরও আমাদের বাড়ি থেকে ভালোই আছে। বাড়িতে একমাত্র ভয় আমার মিহিরের জন্য। ভাই তো কত জোরে জোরে হাঁটতেছে, আমি তো এভাবে হাঁটতে পারি না। এই যে দেখেন, এই হলো পরম শান্তির একটা রাস্তার মধ্যে আসলাম। এখন অনায়াসে এই রাস্তাটা একেবারে বাজারের মধ্যে চলে যাবে, কোনো প্যাক কাদা ছাড়াই।
তো এবার একেবারে ফুল স্পিডে হাঁটতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার জীবনের চলার পথগুলো। জীবনে চলার পথে দেখেন না, কখনো কাদা আর কখনো হচ্ছে ইটযুক্ত রাস্তা। এইভাবেই জীবনটা আমার হেলে দুলে চলছে। জানি না কখন জীবনে স্টেবিলিটি আসবে। সবাই আশীর্বাদ করবেন, Mihir's Vlog-এর সাথে থাকবেন।
দেখেন পিছন দিক। তো এবার চলে যাব। আর এখানে কোনো প্যাক কাদা কিছু নেই। তো এবার আমাদের দুই ভাই বোনের একদম পালা করে হাঁটার পালা, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ওর স্কুল তো একটু লেটই শুরু হয়, বাট আমার ক্লাস তো একটু তাড়াতাড়ি শুরু হবে। তো অনেক জোরে জোরে হাঁটতে হবে, তাই না? কারণ এই রাস্তাটা এমনিতেও অনেক, অন্য রাস্তা থেকে এমনিতেও অনেকটা বড়।
লম্বা রাস্তা আর কি, লং ডিস্টেন্স আমার স্কুল থেকে। তো আজকের ব্লগ ভিডিও বন্ধুরা এখান পর্যন্তই রেখে দিলাম। সাথে থাকবেন, Mihir's Vlog-এর পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না। তো টাটা, ভালো থাকুন সবাই।